নমস্কার দর্শক, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, কেন্দ্রীয় সরকার আগামীকাল দুপুর সাড়ে বারোটায় লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল পেশ করতে চলেছে এবং আট ঘন্টা ধরে চলবে আলোচনা, তারপরই ভোট গ্রহণ করানো হবে। বিরোধী দলের নেতারা মাঝপথে চলে যাওয়ায় উপদেষ্টা কমিটির বৈঠকে এই সিদ্ধান্তই নেওয়া হয়। বিরোধী নেতাদের দাবি করেছিলেন যে এই বিলে লোকসভায় বারো ঘন্টা ধরে আলোচনা করা উচিত এবং সমস্ত সদস্যদের তাদের মতামত দেওয়ার জন্য সর্বাধিক সময় দেওয়া উচিত, কিন্তু কমিটি এই দাবি গ্রহণ করেনি। কমিটি বলেছে শুধু কিছু সদস্য আলোচনার জন্য চার থেকে পাঁচ ঘন্টা সময় দাবি করেছিলেন, তাই উভয় পক্ষের কথা শোনার পরেই আলোচনার জন্য আট ঘন্টা সময় দেওয়া ঠিক হবে বলে মনে করেছেন এই কমিটি। এই সিদ্ধান্তর পরে বিজেপি, কংগ্রেস এবং সমাজবাদী পার্টি সহ সমস্ত রাজনৈতিক দল তাদের সাংসদদের হুইপ জারি করেছেন। এই হুইপের অর্থ হলো এই দলগুলি তাদের সমস্ত সাংসদকে আগামীকাল ভোটের সময় লোকসভায় উপস্থিত থাকার নির্দেশ দিয়েছে এবং যে কোনো সাংসদ যদি তা না করে দল তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে। বিজেপির জন্য সুখবর হলো যে চন্দ্রবাবু নাইডু টিডিপি এবং নীতিশ কুমারের জেডিইউ এই বিলকে সমর্থন করার সিদ্ধান্ত নিয়েছে এবং তাদের সমস্ত সাংসদদের হুইপ জারি করেছেন। আগামীকাল এই বিলের ওপর বিতর্কের পরে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু রাত সাড়ে আটটায় তার উত্তর দেবেন এবং এই উত্তরের পরেই এই বিলের ভোট গ্রহণ করা হবে। লোকসভায় মোট পাঁচশো বিয়াল্লিশ জন সদস্য রয়েছে এবং এই বিলের পাশ করতে দুইশো বাহাত্তর জন সদস্যের প্রয়োজন হবে এবং মনে করা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার এই বিলটিতে দুশো তিরানব্বই জন সাংসদের সমর্থন পেয়েছে। তবে বিজেপি এবং তার সহযোগীদের মোট দুইশো তিরানব্বই জন সাংসদের সমর্থন রয়েছে এবং বিরোধীদের দুইশো বত্রিশ জন সাংসদের সমর্থন রয়েছে এবং আরও সতেরো জন সাংসদের মতামত এখনও স্পষ্ট হয়নি। তবে এই বিলে জেডিইউ ও টিডিপি সাংসদদের সমর্থন না পেলে এই বিল পড়ে যেতে পারে, কারণ জেডিইউ এর কাছে বারো জন সাংসদ এবং টিডিপির কাছে ষোলো জন সাংসদ রয়েছে এবং তাদের সরিয়ে দেওয়ার পরেই বিজেপি দুইশো পঁয়ষট্টি জন সাংসদ অবশিষ্ট রয়েছে, যেখানে বিলটি পাশ করার জন্য দুইশো বাহাত্তর জন সাংসদের প্রয়োজন। এই পরিসংখ্যান পরিপ্রেক্ষিতে বিরোধী দলগুলি এই বিলের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের কাছে আবেদন করেছে। এছাড়াও All India Muslim Personal Law Board বিজেপির মিত্রদের কাছে এই বিলের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য আবেদন করেছে।
যারা বলেছেন লোকসভার পর রাজ্যসভায় এই বিল পাশ করা খুব কঠিন, তাদেরও এই পরিসংখ্যান দেখা উচিত। বর্তমানে রাজ্যসভায় মোট দুইশো ছত্রিশ জন সাংসদ রয়েছে এবং সরকার যদি এই বিলটি পাশ করতে চায় তবে দুইশো উনিশ জন সাংসদের প্রয়োজন রয়েছে। সেখানে বর্তমানে দুইশো একুশ জন সাংসদ রয়েছে, যার মধ্যে আটানব্বই জন সাংসদ বিজেপির। বিরোধী দলগুলি রাজ্যসভায় পঁচাশি জন সাংসদ রয়েছে, যার মধ্যে কংগ্রেসের মাত্র সাতাশ জন সাংসদ রয়েছে এবং তিরিশ জন সাংসদ রয়েছেন যারা কোনো জোটেই নন। আর এই রাজ্যসভার সাংসদ এবং তাদের দলগুলি এখনও এই বিল নিয়ে তাদের মতামত স্পষ্ট করেনি। তবে এটা পরিষ্কার যে আগামী লোকসভায় আগামীকাল লোকসভায় এই বিল পাশ হলে তেসরা এপ্রিল এই বিলটি রাজ্যসভায় পেশ করা হবে এবং সেখানে চার ঘন্টা আলোচনার পর ভোট হবে। এবং যদি এই বিল রাজ্যসভায় পাশ হয় তবে এটি রাষ্ট্রপতি অনুমোদনের জন্য পাঠানো হবে এবং আগামী এক থেকে চার সপ্তাহের মধ্যে এই বিলটি দেশের ওয়াকফ সম্পত্তির জন্য কার্যকর করা হবে। এর আগে উনিশশো পঁচানব্বই সাল এবং দু হাজার তেরো সালে ওয়াকফ বিল সংশোধনীয় আনা হয়েছিল এবং উভয় সম্পর্কে সময়েই দেশের কংগ্রেস এবং তার মিত্রদের সরকার ছিল। মজার বিষয় হলো এটাই, এই দুই সংশোধনীয় বিল সম্মতি সম্মত সর্বসম্মতিতে পাশ হয়েছিল এবং ভোটের সময় কোনো দলই তাদের বিরোধিতা করেনি এবং বিজেপিও তাদের অন্তর্ভুক্ত ছিল। তার মধ্যে উনিশশো পঁচানব্বই সালে বিজেপি দুইশো কুড়ি জন সাংসদ এবং দু হাজার তেরো সালে একশো ষোলো জন সাংসদ ছিল, কিন্তু তা সত্ত্বেও বিজেপি এই আইনকে সমর্থন করেছেন এবং তাদের পক্ষে ভোট দিয়েছেন। কিন্তু এখন তারা এই আইন পরিবর্তন করতে চান এবং আগামীকাল এ বিষয়ে আরেকটি নতুন বিল আনতে চলেছে। দর্শক, আপনাদের কি মনে হয় এই বিল আদৌ রাজ্যসভা বা লোকসভায় পাশ হবে? কমেন্টের মাধ্যমে অবশ্যই জানান। দেখতে থাকুন পরবর্তী ভিডিও।